আমাদেরকে বৈষম্য করে আমাদের দেশকে বিভক্তির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, ছাত্র জনতার মধ্যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে। আমরা এই বিভেদ সৃষ্টি করতে চাই না। আপনারা সব জায়গায় থেকে উপদেষ্টা নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টা নিচ্ছেন, উত্তরবঙ্গ, রাজশাহী, রংপুর থেকে কেন নিচ্ছেন না? সেখানে কি কোনো যোগ্য মানুষ না? কেন তারা বঞ্চিত হবে? তারা বঞ্চিত হবে সবসময়। স্বাধীনতার পর থেকে তাদেরকে যেভাবে বঞ্চিত করা হয়েছে সেটি সত্যিই দুঃখজনক। সম্মানিত বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী রাকিব।
এই উপদেষ্টা ওরা কারা? জবাব চাই বিপ্লবীরা। সংগ্রামী বন্ধুগণ, জুলাই বিপ্লবে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সে মাধ্যমে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও এদেশে তার চেলা চামুন্ড দোসররা এখনো অবস্থান করছে। আমরা এই উপদেষ্টা প্যানেলকে দেখেছি, তারা এখনো শেখ হাসিনার দোসর, খুনি হাসিনার দোসর, আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী, ছাত্রলীগের লাঠিয়াল বাহিনী কাউকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই। দশই নভেম্বরে ছাত্রলীগের চিহ্নিত দোষীরা, অপরাধীরা ফেসবুক লাইভের মাধ্যমে আমার আন্দোলনে আসার আহ্বান করছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এরই মাঝে আমরা যখন আওয়ামী লীগ হটাতে ব্যস্ত, ছাত্রলীগ হটাতে ব্যস্ত, ঠিক তখনই রাতের আধারে উপদেষ্টা প্যানেলে তারা চোরের মতো আওয়ামী দোসরদেরকে নিয়োগ দিচ্ছে। বন্ধুগণ, আমরা দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকী শাহবাগী দল কিভাবে দুই হাজার তেরো সালে এদেশের বিচার বিভাগকে ধ্বংসের মাধ্যমে যে ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েমের নীল নকশা সেদিন গড়ে উঠেছিল, সেই ফ্যাসিবাদী সাম্রাজ্যের অগ্রণী সেনা ছিল স্যার মোস্তফা সরোয়ার ফারুকী। আমরা দেখেছি সে কিভাবে সজীব ওয়াজেদ জয়, তারপরে পলক এবং আশরাফুল আলম খোকন, যারা শেখ হাসিনার লাঠিয়াল সন্ত্রাস বাহিনী হিসাবে ছিল, তাদেরকে তেল মেরে চলতো। জুলাই অভ্যুত্থানে মাত্র দুই চারটা ফেসবুক পোস্ট দিয়ে তারা কিভাবে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী যে নীতি এবং কার্যক্রম ধামাচাপা দিয়ে উপদেষ্টা প্যানেলে যুক্ত হলো আমরা জানতে চাই। আমাদের উপদেষ্টা প্যানেলে আছেন আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ ভাই, নাহিদ ভাই, নতুন করে এসেছেন মাহফুজ ভাই এবং আমাদের শিক্ষক আসিফ নজরুল স্যার। আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে জবাব দিতে হবে। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়ে এদেশের সাথে রক্তের সাথে বেইমানি করবেন, এটা আমরা হতে দিব না। উপদেষ্টা প্যানেলের যোগ্য লোক নিয়োগ দিন, তা না করে কেন চট্টগ্রাম ক্লাব সঙ্গে পরিণত করেছেন? আমরা দেখেছি বিভিন্ন এনজিও লোকদেরকে নিয়োগের মাধ্যমে ঠেঙ্গামারা সবুজ সংঘের মতো একটা এনজিওবাদী উপদেষ্টা চ্যানেল গড়ে উঠেছে।
আমরা আমরা দেখতে পাই আমাদের যে আবু সাইদ রংপুরের, আমাদের রংপুর অঞ্চল আওয়ামী লীগের সময় নিগৃহীত ছিল, বঞ্চিত ছিল। এই উপদেষ্টা প্যানেল রংপুরে যায়, আবু সাইদের নজর কবর জিয়ারত করে, কিন্তু সেখান থেকে কোনো যোগ্য লোককে উপদেষ্টা দেয় না। এটা আবু সাইদের রক্তের সাথে বেইমানি, তার কবরের সাথে তামাশা করা হচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট বলে দিচ্ছি, উপদেষ্টারা সোজা হয়ে চলেন, তেড়িবেড়ি করলে গদি থেকে নামিয়ে দিতে এক চুল আমরা ভাববো না। ধন্যবাদ সবাইকে।
জবাব চাই বিপ্লবীরা, জবাব চাই বিপ্লবীরা। আওয়ামী লীগের ফ্যাসিস্টদের উপদেষ্টা মানি না। সম্মানিত সংগ্রামী বন্ধুরা, এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আহমদুর রহমান।
প্রিয় সাথী ও সংগ্রামী বন্ধুগণ, আজকে এই মুহূর্তে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পড়ার টেবিলে থাকার কথা ছিল। দীর্ঘ লড়াইয়ে আমরা যখন ক্লান্ত, আমরা যখন সেশন জটের মাঝে পড়ে গেছি, এই মুহূর্তে প্রতিদিন রাজুতে এসে দাঁড়ানোর কথা আমাদের ছিল না সংগ্রামী বন্ধুগণ। কিন্তু খুবই আফসোস এবং দুঃখের বিষয়, সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার থেকে আমরা আশা করেছিলাম তারা আমাদের বিপ্লবী চেতনাকে ধারণা করবে। খুবই উদ্বেগের বিষয় হচ্ছে, এই উপদেষ্টা পরিষদ গঠনের পরপরই ক্রমশই আমাদের বিপ্লবের চেতনা ব্যাহত হচ্ছে। তারই ধারাবাহিকতায় সর্বশেষ পেরেক হিসেবে আমরা দেখতে পাই আমাদের চেতনার অন্যতম মোটো ছিল মুজিববাদের নিপাত। এই মুজিববাদকে, এই ফ্যাসিস্টকে যারা বিগত ষোলো বছর বিভিন্নভাবে সহায়তা করেছে, আওয়ামী ফ্যাসিস্টের সহায়তায় মদত পেয়ে যারা দেখেছি এখন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। প্রশ্ন সাথী ও বন্ধুগণ, আওয়ামী ফ্যাসিস্ট আমলে দেখেছি দিনের ভোট রাতে হয়, রাতের ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত হয়। ঠিক একই কায়দায় দেখলাম আমাদের গণ অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা নিয়োগ দিচ্ছে, কোন ক্রাইটেরিয়ায়, কোন স্টেক হোল্ডারের মাধ্যমে, এটা ছাত্র জনতা জানে না।
ফারুকীকে কিভাবে নিয়োগ দেওয়া হলো ছাত্র জনতা সেটা জানতে চায়। বিগত ষোলো বছরে ফারুকী কি সাংস্কৃতিক অঙ্গনে এমন কোন অবদান রেখেছে যার মাধ্যমে তাকে সংস্কৃতি অঙ্গনের মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া যায়? আওয়ামী ফ্যাসিস্টকে পুনর্জীবিত করার জন্য, তাকে পুনর্বাসনের জন্য সর্বরকম সাহায্য সহায়তা করে গেছে। প্রিয় বন্ধুগণ, তেরো সালের আমরা যে শাহবাগী দেখি, সেই শাহবাগী আন্দোলনকে সে প্রমোট করেছে। লিটনের ফ্ল্যাট নামক যে কলুষিত একটি টার্ম, সেই টার্মের জন্ম দিয়েছে এই চলচ্চিত্র নির্মাতা ফারুকী। সুতরাং এই ফারুকীকে যদি আমাদের সংস্কৃতি অঙ্গনের সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, আমাদের সংস্কৃতি ধ্বংস হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই আমাদের উপদেষ্টা মন্ডলীদেরকে লক্ষ্য করে। আমাদের আসিফ ভাই তিনি বলেছেন এই সরকারের বৈধতা নাকি গণ অভ্যুত্থান। তাকে আমি প্রশ্ন করতে চাই, যদি এটাই হয় তাহলে কিভাবে আপনি আওয়ামী দোসর ফারুকীর স্ত্রী তৃষা, যে নাকি শেখ মুজিবের মুজিববাদ প্রমোট করার জন্য বঙ্গবন্ধুর বায়োপিক যে চলচ্চিত্র সেটিতে দিয়ে বিনা পরিশ্রমে অভিনয় করেছে, তাকে কিভাবে রাষ্ট্রীয় অতিথি ভবনে অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়? জবাব আমরা তাদের কাছ থেকে জানতে চাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ আমি এটা বলেই শেষ করতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু এই সরকার গঠিত হয়েছে, সুতরাং কাকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, কেন নিয়োগ দেওয়া হবে, এটা সর্বপ্রথম ছাত্র জনতার থেকে জেনে তারপরে নিয়োগ দেওয়া হবে। রাতের ভোটের মতো এমনি এমনি আপনারা যাকে ইচ্ছা তাকে নিয়োগ দিলে ছাত্র জনতা মেনে নেবে না। আমি আমার বক্তব্য শেষ করছি একটি কথা বলেই, সেটা হচ্ছে অনতিবিলম্বে যদি এই ফারুকীর অংশ আওয়ামী দোসরদের যদি অনতিবিলম্বে অপসারণ না করা হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, শেখ মুজিব বাহাত্তর সালে যে ফেসিবাদ কায়েম করেছিল, হাসিনা দুই হাজার চব্বিশ সালে এসে সেটা পরিপূর্ণ করেছে। আমরা যুগে যুগে এই ফেসিবাদের বিরুদ্ধে লড়ে এসেছি। আমাদের উত্তর পুরুষ, আমাদের আদি পুরুষরা এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে এসেছে। ব্রিটিশ আন্দোলনে শরীয়তুল্লাহ তিতুমীর থেকে লড়াই করে আজকের চব্বিশের গণ গণবিপ্লবে জারি হয়েছে আমাদের এই বিপ্লব। সংগ্রামী বন্ধুরা, আমরা ফেসিবাদের বিরুদ্ধে যেমন কণ্ঠস্বর তুলেছি, তেমনি যারা আমাদের বিপ্লব।